নিয়ে এসে পড়লাম নতুন এক ভিডিও। বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক, <clears throat> মানে লাইভটা শুরু করা যাক। ওমা, কি দেখাইতেছে এটা? টিম is ও, কি দেখাইলো বুঝলাম না ব্যাপারটা। ফ্যানটা সারি, মোবাইল গরম হয়ে গেছে কা। কি রে ভাই শুভ, বুঝতাছি না। হ্যাঁ রে ভাই, নেট সমস্যা কি রে ভাই, মোবাইল ল্যাগ দিছে। একবার অন্তত কয়জন ইনভাইট দিব? কি রে ভাই, এটা কি দেখাইলো? মানে বুঝলাম না তো, এটা কি দেখাইতেছে? নিতেছে নাকি? এটা কি হইলো? কি রে ভাই, বুঝতাছি না কি হইতাছে। স্কোয়াড হয় নাকি? স্কোয়াড হ কি আবার দিয়ে দিত 25 1700। এই যাস গা খেয়ে, যাস গা খেয়ে, এই বদমাস। এ নোল বাবা ঠিকই নিতেছে, কিছু বুঝলাম না তো। দাঁড়াও বেবি, দেখতাছি কি হইছে, বুঝলাম না। নোল ঠিকই নিয়ে আইছে, বিয়ারও খেলা দেয় না, সিএসও খেলা দিতেছে না, বুঝতাছি না। বিয়ারও খেলবা দেয় না, সিএসও খেলবা দেয় না। ভাই আটজন দেখলেন ভাই, লাইভটা শেয়ার করে দেন ভাই, বেল আইকন অন করে সাবস্ক্রাইবটা করে দেন ভাই। আর বুঝতাছি না ভাই, কেউ যদি বুঝে থাকেন একটু বলে দিন যে ভাই বিয়ার খেলতে দিতেছে না কেন। মেবি আমারে নো লবি খেল স্টার দিলাম, ঠিকই নিয়ে এলো, নো লবি ঠিকই নিয়ে এলো, বিয়ার খেলা দিল না। হ্যাঁ মাইরা দে।
এবার মারস না, এই বটের বাচ্চা মার। এই যা বুঝতাছি না এবার কি লেগেছে তেরি। ভাই লাইভটা শেয়ার করে পাশে বেল আইকনটা অন করে সাবস্ক্রাইবটা করে দেন যে ভাই। শুভ ইনভাইট দিয়েছে, আরে ভাই শুভ দাঁড়া রে ভাই। ও সৌরভ নাকি নাম কি দেখলাম ভুলে গেছি আমিও। এই যা মেজাজটা গরম হইতেছে মেজাজটা। ও মা আমার কোন দিল। ও আসমান সারা সত্যি দেখতেছি না কিছু। দে হ মার, মারবি তো তুই মারবি। ভাই পাঁচজন দেখবেন ভাই, লাইভটা শেয়ার করে পারছে বেল আইকন অন করে সাবস্ক্রাইবটা করে দেন যে ভাই। আর সৌরভ ভাই নাকি এটা মেয়ের, হ সৌরভ ভাই, ভাই সৌরভ ভাই বুঝতাছি না তোমার টিমে নিতেছে না কেন আমারে, তোমার টিমেও নিতেছে না আমারে, ভিআর খেলা দিয়েছে না, আমার স্কোয়াড ওভার দিয়েছে না, বুঝতাছি না। মাইরা দে। তোমা কি দেখলাম এটা ভাই? 9 জন দেখতেন ভাই, 9টা সাবস্ক্রাইবার সাবস্ক্রাইব করে দেন। আর যদি কেউ বুঝতে থাকেন ভাই ভিআরও খেলতে দিতেছে না আমার, সিএসও খেলতে দিতেছে না, নো লবি খেলতে দিতেছে, বুঝতেছি না আমিও। উফ ভাই কি হইলো আমারে বুঝাই দে রে ভাই, একটু কেউ বুঝাই দে ভাই। সাবস্ক্রাইবটা করে দেন যে ভাই, দয়া করে সাবস্ক্রাইবটা করে দেন যে। ভাই পাঁচজন দেখতেন ভাই, লাইভটা শেয়ার করে পাশে বেল আইকন অন করে সাবস্ক্রাইবটা করে দেন যে ভাই। আর কেউ যদি বুঝতে থাকেন ভাই আমার বিয়ার খেলতে দিয়েছে না কেন, বিয়ার খেলতে দে রে ভাই, বিয়ার খেলতে দে। ওকে সমস্যা নেই, মোবাইলটা লেখছে স্যার। বটের বাচ্চা কোনো কি মারতাছে দেখা দেখো।
এ আর ইজ্জত পাইলাম না, দুই লাফ মাইরেই নয় বসছে ভাই। 11 জন ভাই দেখতেছেন ভাই, লাইভটা শেয়ার করে বেল আইকন অন করে সাবস্ক্রাইব করে দেন যে ভাই। ভাই সাবস্ক্রাইবটা করে দিলে ভাই ভালো হতো ভাই। ভাই ছোট ভাইয়ের মুখটা মিচাইয়া সাবস্ক্রাইবটা করে দেন বলে ফটার পর। দেখি শালা গান দিয়ে লাইছিলাম, দেখি মারতে পারি কিনা এই বটলাকে। এই আমার গান শুইছ, দেখ ভাই গান শুইছ না, গান সুইচ না হইলে কেউ না মারবো ভাই। 20 জন দেখেন ভাই, লাইভটা শেয়ার করে দেন, আর পাশে বেল আইকন হবে সাবস্ক্রাইব করে দেন ভাই। ও ভাই দুইজন সাবস্ক্রাইব করে দিয়েছেন ভাই, ধন্যবাদ। আর যারা যারা সাবস্ক্রাইব করেন না ভাই, দয়া করে ভাই সাবস্ক্রাইবটা করে দেন ভাই। ভাই দয়া করে ভাই সাবস্ক্রাইবটা করে দেন ভাই, ছোট ভাইয়ের মুখটা মিশাইয়া ভাই সাবস্ক্রাইবটা করে দেন ভাই। একটা সাবস্ক্রাইব তো ভাই, আপনার এক সাবস্ক্রাইবে যদি আমি যদি বড় লোক হতে পারি ভাই, টুকু বড় কিছু হইতে পারি। ওকে দেখি আবার স্কোর হইতে দেয়। ও মা কি দেখা দিচ্ছে, 25 11 7 16 7, বুঝতেছি না, 17 2025, হ্যাঁ বুঝলাম। 11 এটা মাস কি, নভেম্বর নাকি? হ্যাঁ নভেম্বরই তো দেখলাম। আরে ইজ্জত পেলাম না। হ্যাঁ নভেম্বর, নভেম্বর ইনু দেখা গেছে আবার 11 11 7 16 16 17, 11 7 16 17। ভাই রে ভাই বুঝতাছি না কি হয়েছে ভাই, কেউ একটু বুঝাই দেন রে ভাই। সিএস খেলে দেয়, সিএস খেলে দিয়েছে না কি রে ভাই, এটা কি হইলো? এই দেখি তো, রিপোর্ট দেখি তো, আমাদের রিপোর্ট ঠিকই আছে। ও মাই গড গুডনেস, এটা কি কি রিপোর্ট? 13 ঘন্টা বুঝতেছি না। 12, এটি তো আগে দিছিল, কারেন্ট গেছিল যখন তখন কে দিছিল। ফর্নার স্কোর সব কিছু ভালোই ভাই, কি বলবো, বলার আমার কোনো কিছুই নাই, আমি বুঝতেছি না। আরে তিনবার ধরে না দাঁড়াই দেখ গা, মেজাজটা গরম হইতেছে। মানে এনে কি বুঝাইতেছে। ও এইবার আমি সোলো খেলেই নাই, হাই এই যে পেলাম না, সোলো স্টার দিয়ে নেই এইবার এলাম। এই বিয়ার ম্যাচে এলাম সোলো স্টার দিয়ে নাই। সি ক্লাসিকে দেখি তো, সি র্যাঙ্কে বিয়ারে খালি স্কোর খেলছি। আরে এক ধরে না, হাদিস দেয় লাভ নাই, মেজাজটা গরম করাস না। 2 স্টার উঠতে বলছি আমি, আমি বেশি মাস্টার ধরবো আমি বিয়ারে সিএস দুইটাই।
4000 লাগে। কি হইলো বুঝতাছি না। ট্রেডিং নাও ঠিকই দিতেছে, এটার মধ্যে ঠিকই নিতেছে। মেজাজটা গরম হইতাছে। ইনভাইট দিলে ইনভাইট ধরা হয় না, মেজাজটা গরম হয়ে হইতে পারে। ইনভাইট দেই, ইনভাইট ধরে না। গ্রুপ আয়, গ্রুপও ধরে না। এখন কি বলবো, বলার মতন কোনো কিছু রাখে নাই। গেলে নাকি আমার আইডি টাইডি ব্যান করতেছে নাকি? বিকালে খেললাম ভালো। আরে হ, সন্ধ্যায় তো, হ, কিছুক্ষণ আগে সন্ধ্যায় আমি স্কোয়াডে খেললাম, আমার স্কোয়াড নিয়ে মেবি। এই যা, মেজাজটা গরম করে দিতেছে।